Hamza Choudhury কি শেষ পর্যন্ত লেস্টার সিটিতেই থাকছেন, নাকি গ্রিসের ক্লাব অলিম্পিয়াকোসে যাওয়ার যে গুঞ্জন উঠেছিল সেটা সত্যি হচ্ছে, নাকি নতুন মৌসুমে নতুন কোনো ক্লাবে দেখতে পাবো আমাদের হামজা চৌধুরীকে? হামজা ভক্ত হিসেবে নিশ্চয়ই মনের মধ্যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, জানতে চান। চলুন আজ একটু জানার চেষ্টা করি আসলে নতুন মৌসুমে হামজা চৌধুরীর গন্তব্য কোথায় হচ্ছে। আমি ক্লাব ক্যারিয়ারের কথা বলছি। দুদিন আগে আমরা যেটা দেখেছি যে হামজা চৌধুরী এরই মধ্যে লেস্টার সিটিতে প্র্যাকটিস শুরু করেছে এবং করারই কথা, কারণ তিনি তো লোনে গিয়েছিলেন শেফিল্ড ইউনাইটেডে। শেফিল্ড যেহেতু প্রিমিয়ারে উঠতে পারেনি এবং তারাও ধরে রাখেনি, যদিও কথাবার্তা চলছে, কিন্তু শেষ পর্যন্ত তাকে লেস্টারে আসতে হয়েছে। লেস্টারের সাথে অনুশীলন শুরু করেছে নতুন মৌসুম। এখানে অনেকগুলো বিষয় জড়িত আসলে হামজা কোথায় যাচ্ছে বা যেতে পারে। প্রথমত আমি লেস্টার দিয়ে শুরু করি। লেস্টারের যে ব্যাপারটা, লেস্টার সিটিতে হামজা চৌধুরীর দুঃসময় বা ম্যাচ টাইম যে কারণে পাচ্ছিলেন না, যখন তাদের নতুন কোচ রুড ভ্যান নিস্তেলরয় আসলো, তারপরে তাকে আসলে কোচ একাদশে রাখার মতো মানে তার পরিকল্পনায় ছিল না, এই কারণে তিনি ম্যাচ টাইম পাচ্ছিলেন না। ফলে যেটা হয়েছিল যে এরকম একজন খেলোয়াড়কে বসিয়ে না রেখে লেস্টার শেফিল্ডের কাছে লোনে দিয়ে দিয়েছিল, তিনি সেখানে খেলছিলেন। এখন যদি নিস্তেলরয় আসলে লেস্টার সিটির কোচ থাকেন, তাহলে কিন্তু নতুন মৌসুমে একই রকম অবস্থা হবে, হামজা চৌধুরীর ম্যাচ টাইম পাবেন না, তিনি খেলতে পারবেন না। তো এই জায়গাটাই বাংলাদেশি সমর্থক বা হামজা চৌধুরী সমর্থকদের জন্য ভালো খবর হলো যে নিস্তেলরয়ের সাথে চুক্তি কন্টিনিউ করছে না। এ মাসেই নিস্তেলরয়ের চুক্তি আসলে শেষ হয়ে যাচ্ছে, মানে এই জুনের পরে আর তাকে রাখছে না, নতুন কোচ আসবে লেস্টার সিটিতে। ফলে যেটা হয়েছে যে হামজা চৌধুরীর জন্য অন্তত লেস্টার সিটিতে থাকাটা বা ম্যাচ টাইম পাওয়া, নিয়মিত একাদশে থাকা, এই ব্যাপারটা নিশ্চিত হবে আমার ধারণা, সে নতুন কোচ যেই আসুক না কেন। অন্যদিকে আবার Leicester City বেশ কয়েকজন 7 জন ফুটবলারকে তারা ছেড়ে দেবে, তারা যদি যেতে চায় চলে যাবে। এরকম 7 জনের মধ্যে যে মানে 7 জনের যে তালিকা আছে সেখানে হামজা চৌধুরী নেই। অর্থাৎ লেস্টার সিটিতে থাকা একরকম মোটামুটি পাকাপোক্ত, তিনি মানে লেস্টার সিটির স্থায়ী সদস্য হিসেবে থাকছেন, এটা বলাই যায়। আর অলিম্পিয়াকোসের যে গুঞ্জনটা উঠেছিল, তারা তো চ্যাম্পিয়ন্স লিগে খেলবে, যে হামজা চৌধুরীকে চাচ্ছে, হ্যাঁ ওই গুঞ্জনটা যখন উঠলো একটা পত্রিকা নিউজ করলো, তারপরে মোটামুটি কথাবার্তা চলছিল, এরপরে আবার জিনিসটা স্তিমিত হয়ে গেছে। কিন্তু অলিম্পিয়াকোস যে একেবারে মানে হাল ছেড়ে দিয়েছে ব্যাপারটা তা না, তারা আরো কয়েকজন খেলোয়াড়ের সাথে ভালো ভালো খেলোয়াড় নিতে চাচ্ছে, ওই খেলোয়াড়গুলোর সাথে হয়তো কথাবার্তা বা চুক্তিটা সম্পন্ন হলে এরপরে হামজা চৌধুরীর দিকে আবার নজর দেবে, এই রকম খবর বিভিন্ন মাধ্যম থেকে পাওয়া গেছে। এখন হামজা চৌধুরী যদি মানে লেস্টার সিটির সাথে অলিম্পিয়াকোসের ওইরকম কোন আসলে চুক্তি হয় বা তারা সেটা লোনে নেবে নাকি একেবারে নেবে, সেই ব্যাপারটা এখন একটু সময় সাপেক্ষ, হয়তো বলা যাচ্ছে না। আবার শেফিল্ডেরও কিন্তু একটা সম্ভাবনা আছে, যদি শেফিল্ডের যে কোচ সর্বশেষ ছিলেন তিনি যদি শেফিল্ডে থাকেন এবং তারা যদি ওই কোচকে রাখেন, তাহলে কিন্তু হামজা চৌধুরীকে আবার শেফিল্ডও নিতে পারে। যদিও মানে শেফিল্ড ইয়েতে ওঠেনি, প্রিমিয়ারে ওঠেনি, কিন্তু ব্যাপারটা মানে দলের কম্বিনেশন এবং হামজা চৌধুরী তো শেফিল্ডের সমর্থকদের মন জয় করেছে, ভালো খেলেছে। শেষ মুহূর্তে হয়তো তারা উঠতে পারেনি প্রিমিয়ারে, এটা দুর্ভাগ্য। কিন্তু এই যে দুটোর যে সম্ভাবনা, এর বাইরে রিয়ালিটিটা হচ্ছে হামজা চৌধুরী সম্ভবত আসলে লেস্টারেই থাকবেন। কারণ অলিম্পিয়াকোস গ্রিসের ক্লাব হতে পারে, কিন্তু যদি আপনি খেলার মান, মানে তারা হয়তো চ্যাম্পিয়ন্স লিগে খেলবে সেটা দু একটা, কিন্তু বাদ বাকি সময়টা তো তাদের গ্রিসের ঘরোয়া লিগে খেলতে হবে। তো এই গ্রিসের ঘরোয়া লিগ আর ইংল্যান্ডের চ্যাম্পিয়নশিপ লিগ মানে প্রায় রাত দিন তফাৎ, অনেক কম্পিটিটিভ হচ্ছে ইংল্যান্ডের এটা। এই কারণে এখানে যদি তিনি লেস্টারে যদি নিয়মিত ম্যাচ পান এবং কোচ বদল হয়, তার যে মানে আগামী মৌসুমের জন্য আবার চ্যাম্পিয়ন্স প্রিমিয়ারে ওঠার জন্য যে লড়াইটা, এর জন্য যে দলটা দরকার, যে লড়াইটা হবে, এটা আমার কাছে মনে হয়েছে বা যারা এরকম ট্রান্সফার নিয়ে খোঁজখবর রাখেন তাদের সাথে কথা বলে যে হামজা চৌধুরী আসলে শেষ পর্যন্ত লেস্টারেই থাকবেন।